Facebook এবার সকলের স্বপ্নই পূরণ করতে যাচ্ছে। আমাদের অনেক দিন ধরে স্বপ্ন, ফেসবুক একটা পেজ খুলছি, মনিটাইজেশনও পাইছি, বাট সেই মনিটাইজেশন থেকে ইনকাম হইতেছে না। তো ফেসবুক অনেকদিন পরে হলেও নতুন করে তিনটা আপডেট নিয়ে আসছে। এই তিনটা আপডেটের মধ্যেই রয়েছে আপনি কিভাবে ইনকাম বাড়াতে পারবেন। মনিটাইজেশন পেয়ে বসে থাকলে হবে না ভাই, ইনকামটাও আপনাকে বাড়াইতে হবে। তো এখানে দেখেন তিনটা আপডেট দিয়েছে। এখন আপনার পেজে এই অপশনগুলো আসছে কিনা, যদি এসে থাকে আপনি এই অপশনগুলি কিভাবে ব্যবহার করবেন সেই ব্যবহারটাও কিন্তু আপনাকে জানতে হবে। এখন অপশনটা আসছে, আপনি ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এই অপশনটা আপনার ওখানে থেকেও কোনো লাভ হচ্ছে না। তো আজকে এই ভিডিওতে ফেসবুকের এই নতুন আপডেট সম্পর্কে জানিয়ে দিব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে অনেকেরই কাজে আসবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। আমি সরাসরি ফেসবুকে চলে আসলাম। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করব। এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা রয়েছে, আমি সরাসরি এটার উপরে ট্যাপ করে দিচ্ছি। এখন কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ট্যাপ করার পর এই যে দেখেন উপরে যে একটা আপডেট আসছে অ্যাবাউট this change. তো এখানে আসলে ফেসবুক কি পরিবর্তন আনতে যাচ্ছে আর এই পরিবর্তনের ফলে আমাদের কি লাভ হবে, আর এখানে যে আপডেট গুলো দিয়েছে এই আপডেটটা আসলে কিসের জন্য দিয়েছে, আমাদেরকে কিভাবে মানতে হবে, কিভাবে কাজ করতে হবে, এই বিষয়গুলি আপনাকে জানতেই হবে বর্তমান সময়ে আপনি ফেসবুকে কাজ করতে চাইলে। চলুন এখন আমি সরাসরি এইটার উপরে ট্যাপ করে দিচ্ছি, অপশনটার উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে প্রথমেই ফেসবুক যেটা বলছে, all video you post on Facebook are now reels. এখন থেকে অল ভিডিও আপনি রিলস থেকে আপলোড করবেন। 10 মিনিটের হোক, 20 মিনিটের হোক, 5 সেকেন্ডের হোক, 10 সেকেন্ডের হোক, যত বড় ভিডিওই হোক সব ভিডিও আপনি রিলস থেকে পাবলিশ করবেন। রিলস থেকে কিভাবে পাবলিশ করবেন সেটা দেখাচ্ছি আপনাদেরকে। ধরেন আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম। এখন এই যে দেখেন উপর দিকে যে প্লাস আইকনটা রয়েছে, আরো বাকি দুইটা আপডেট নিয়ে আলোচনা করছি, আগে আপনাদেরকে এটা বোঝাচ্ছি একটু, এক না বোঝালে আপনারা অনেকে বুঝতে পারবেন না। তো আমি এখানে ট্যাপ করব। এইখানে ট্যাপ করার পর এইখানে দেখেন এই যে রিল নামে যে অপশনটা রয়েছে, এই রিলের উপরে ট্যাপ করব। তো নর্মালি আমরা করতাম কি, যদি রিল ভিডিও হতো, অর্থাৎ সর্বোচ্চ 90 সেকেন্ডের ভিডিও হলে সেই ভিডিওটা আমরা শুধুমাত্র এই রিল থেকে আপলোড করতাম 90 সেকেন্ডের ভিডিও হলে। আর 90 সেকেন্ডের উপরের ভিডিওগুলো আমরা কিন্তু এখানে রিল থেকে আপলোড করতাম না, পোস্ট থেকে করতাম অথবা ক্রোম ব্রাউজারের মাধ্যমে ভিডিও আকারে পাবলিশ করতাম। কিন্তু এখন থেকে আপনি রিলসের মধ্যে যত খুশি তত বড় ভিডিও আপলোড দিতে পারবেন। এখানে রিলস থেকে আপনি যদি আপনার গ্যালারি থেকে ধরেন 10 মিনিটের ভিডিও আপলোড করতে চান, আপনি আপলোড করতে পারবেন, তবে ওই আপডেটটা আপনাকে পাইতে হবে। তো আমি যদি কন্টেন্ট মনিটাইজেশনে চলে যাই, এখান থেকে যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাই, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আমি যদি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনে চলে যাই, তাহলে এই আপডেটটা যাদের পেজে আসছে বা আইডিতে আসছে তাদের পেজে দেখবেন এখানে ভিডিওর কোনো অপশন নাই। এই দেখেন এখানে ভিডিওর কোনো অপশন নাই, রিলস আছে, স্টোরিজ আছে, ফটোস আছে, টেক্সট আছে, বোনাস আছে, তার মানে ভিডিও অপশনটাই তুলে দিছে। তো ফেসবুক কিন্তু অনেকদিন আগে থেকে আমাদেরকে বলছিল যে তারা ভিডিও অপশনটা রাখবে না, শুধুমাত্র রিলস রাখবে। রিলসে আপনি যত খুশি তত বড় ভিডিওই আপলোড দিতে পারবেন। এখন এখানে আরো কি আপডেট আসছে সেটা আমাদেরকে জানতে হবে। তো এখান থেকে আপনি রিলস গুলো বা ভিডিওগুলো যে তৈরি করবেন সেগুলো কিভাবে তৈরি করবেন সেটাও তো আপনাকে জানতে হবে। তো দেখেন আমি যদি এখান থেকে নিচের দিকে চলে আসি, এই যে এই আপডেটটা এখানে দেখেন reels can now be longer, অর্থাৎ আপনি যত বড় ইচ্ছা তত বড় ভিডিও বানান, সমস্যা নাই। তো এখানে তারা বলছে যে আপনি এখানে রিলস ভিডিও শর্ট বানান অথবা লং বানান, যত বড় বানাইতে পারেন অথবা যত শর্ট বানাইতে পারেন কোনো সমস্যা নাই, কোনো দৈর্ঘ্য নাই। এখন আপনার ইনকামটা হবে কিভাবে সেটাও আমি বলছি। তো এখানে হচ্ছে দেখেন, এখানে তারা বলছে সর্বপ্রথম যে শর্তটা দিয়েছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ভার্টিক্যাল ভাবে ভিডিও তৈরি করতে হবে। ভার্টিক্যাল ভাবে কিভাবে ভিডিও তৈরি করতে হবে সেটা তো অনেকেই বোঝেন না। ভার্টিক্যাল হচ্ছে এইটা, আপনি ভিডিওটা এইভাবে শুট নেবেন, এইভাবে ভিডিও শুট নেওয়া যাবে না। বর্তমানে ফেসবুকের জন্য ভিডিও বানাইতে গেলে এইভাবে ভিডিও শুট নেওয়া যাবে না, ভিডিওটা আপনাকে এইভাবে শুট নিতে হবে। এইভাবে ভিডিও শুট নেবেন, এটাকেই ফেসবুক বলে vertical formats or horizontal formats. এটাকেই ফেসবুক বলে horizontal formats or vertical formats. এখানে দেখেন তারা বলেই দিয়েছে যে এখানে horizontal formats or vertical formats. Okay, তারপর এখন এখানে তারা কি বলছে, মানে ইনকামটা দিবে আপনারে, ধরেন আপনি 5 সেকেন্ডের ভিডিও আপলোড করতেছেন আর একজন 10 মিনিটের ভিডিও আপলোড করছে। এখন যে 10 মিনিটের ভিডিও আপলোড করছে রিলসেই তো আপলোড করছে, কেউ 5 সেকেন্ডের ভিডিও রিলসে আপলোড করছে, আবার কেউ 10 সেকেন্ডের ভিডিও রিলসে আপলোড করছে। এখন ইনকামটা কি আপনার আর তার সমান হবে? না, তার সমান হবে না। আপনার 5 সেকেন্ডের ভিডিওতে যা ইনকাম দেওয়া দরকার, যে পরিমাণ ভিউজ হয়েছে, আর যে 10 মিনিটের ভিডিও আপলোড করছে তার ওই ভিডিওতে যে পরিমাণ ভিউজ হয়েছে ওই অনুযায়ী তাকে দিবে। আপনার ভিডিওতে যে পরিমাণ ভিউজ হয়েছে ওই পরিমাণ আপনাকে দিবে। অর্থাৎ আপনার ভিডিওর পারফরমেন্সের উপর ভিত্তি করে ফেসবুক আপনাকে ইনকাম দিবে। এখানে তারা স্পষ্ট করে বলে দিয়েছে। অর্থাৎ এখন থেকে আপনার ভিডিওগুলি সব ভিডিওই, বড় ভিডিও ছোট ভিডিও, যে কোনো ভিডিওই আপনি রিলস থেকে আপলোড করবেন, তারা এখানে বলছে। তারপর এখানে তারা যেটা বলছে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে এমন রিলসগুলি তৈরি করতে হবে যেগুলি মানুষ দেখতে চায়, যেগুলি মানুষের পছন্দ হয়, ওই ধরনের ভিডিও তৈরি করতে হবে। এখানে তারা বলছে অবশ্যই আপনাকে রিলস আপলোড করতে হবে। এই যে দেখেন, reels perform with new filling option, অর্থাৎ নিউ অপশন তারা দিবে, রিলস আপলোড করার নতুন অপশন দিবে। আপাতত নতুন অপশন আসার আগ পর্যন্ত আপনি এই যে প্লাস আইকন থেকে আপলোড করবেন, এখান থেকে আপনি রিলস আপলোড করে যাবেন। তো এই ছিল ফেসবুকের নতুন আপডেট। এই আপডেটটা কারা কারা এ পর্যন্ত পেয়েছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত পান নাই, কমেন্টে আপনি দ্বিমত করার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে অপেক্ষা করেন, আপনিও পেয়ে যাবেন। এই আপডেটটা খুব দ্রুতই, যদি আপনি না পেয়ে থাকেন পেয়ে যাবেন। এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই, বা কিভাবে পাবেন সেটা নিয়ে টেনশন করতে হবে না, পেয়ে যাবেন।